Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন আমি এগিয়ে চলেছি একটি পাশ পুকুরে কোনো শিকারী বন্ধুর দিকে। এখানে যে ভিডিওটি দেখাবো, এখানে দেখতে পাবেন একজন প্রবীণ এবং দক্ষ শিকারী, তিনি কিভাবে তার দক্ষ হাতে একটি কম বেশি 1 কিলো 200 হবে এই ওজনের কম বেশি যাই হোক কিছু একটা হবে, এই ধরনের রুই মাছ কি করে ধরলেন। এটি হচ্ছে পুরাট চাতরা পুকুর। এই পুকুরটি এর আগের দিনও যথেষ্ট ভালো মাছ খেয়েছে। সব শিকারী হয়তো সমান মাছ পায়নি, কিন্তু কেউ কম কেউ বেশি। আর এখানে মাছের সাইজ নিয়ে কোনো শিকারী বন্ধুদের মধ্যে কোনো কথা হবে না, মানে শিকারী বন্ধুরা মাছের সাইজ নিয়ে খুব খুশি। রুই, মৃগেল, কাতলা যাই খাক না কেন মাছের সাইজ খুব সুন্দর।
কুলগাল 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 মাছ বাঁদিকে আছে, এই ঘুরছে
আর আগের দিন যে পাস চলেছে তাতে বড় মাছ, ছোট মাছ, বিভিন্ন রকম মাছ উঠেছে।
মাছের ঠিক মাথায়, আপনার মাথায় আছে, গুরুদার মাথায় আছে।
ছোট মাছ বলতে অবশ্যই কিলোর ওপরে, তার নিচে নয়, সে রুই, মৃগেল, কাতলা যাই হোক না কেন।
এবার যাক
তবে হ্যাঁ, রুই, মৃগেল, কাতলা ছাড়া অন্যান্য প্রজাতির মাছ কী সাইজ সেটা আমি বলতে পারবো না। এগুলো নর্মালি আমি কিলোর নিচে কিছু দেখতে পাইনি, কিলোটাও খুব কম যারাই ধরেছেন। আর শিকারী বন্ধুরা এই সাইজের মাছ ধরতে পেরেও খুশি হয়েছেন। হ্যাঁ, সব দিন সব শিকারী সমান মাছ পায়নি, তাই ওভারঅল করলে যেটা দেখা যায় যে কিছু শিকারী বন্ধু অনেক পেয়ে গেছে, কিছু কম পেয়েছে। একটা গড় হিসেবে রিপোর্টটা স্ট্যান্ডার্ড অবশ্যই।
ঘন্টা খানিক
আগামী দুদিন আরও পুকুরটি চলবে, আগামী রবিবার এবং বৃহস্পতিবার, মানে এই অক্টোবর মাসে রবিবার 26 তারিখ এবং তারপরে বৃহস্পতিবার হচ্ছে 30 তারিখ, 26 এবং 30 তারিখ পুকুরটি চলবে।
একটা সাইড হয়ে যাবেন, কোনো টেনশন থেকে।
তারপরে কবে কি চলবে সেটা আমি যদি জানতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ধন্যবাদ।
দেখবেন দাদা, দেখবেন যাচ্ছে ওইদিকে, যাচ্ছে আপনাদের দিকে।
হুম
রুই মাছই তো, রুই মাছ। হ্যাঁ
এদিকে আছে মাছ, এদিকে
তুমি সরো, তুমি সরো।
হুম
আমরা এর মতো ঘুরছি,
নিচে নিচে আছে তো।
মাছের সঙ্গে আমরাও এর মতো ঘুরে যাচ্ছি।
করতেই হবে, যেদিকে যাবে সেদিকে যেতে হবে।
রুই রুই রুই।
হ্যাঁ রুই গো।
কাকা যা সুতো দিয়েছে ওকে।
হুম।
হ্যাঁ, এখন ওই যে খুলছে যেটা, ওরা ভালো মাছ ধরেছে। এক পুরো ফাঁকা পেয়ে গেছে না পাটটা?
এদিকে না, সাদা টোপে।
হ্যাঁ, সাদা টোপে ওদের ম্যাক্সিমাম মাছটাই সাদা টোপের মাছ ওদের। ওরা সাদা টোপে মাছ ধরছে।
খোল খোল খোল।
ও তো রুই মাছ তো তেড়ে দৌড়েছে।
হেভি জোর হয়েছে, দারুণ শক্তি।
বলছি তো রুই মাছ তো ওই জন্য আরো তেড়ে দৌড়েছে। এই যে শিকারি।